ঘড়ির কাঁটায় এখন বাজে সকাল 5টা। 5টার সময় ঘুম থেকে উঠলাম, দিয়ে চোখে মুখে জল নিচ্ছি। আর ঘুম থেকে উঠে দেখছি চারপাশটা খুব পরিষ্কার সকাল হয়ে গেছে। কি জানো তো, মানে 5টাতেও দেখছি বেশ ভালোই সকাল হয়ে যাচ্ছে। আরও আগে না আমাকে ঘুম থেকে উঠতে হবে, আর আরও আগে যদি না উঠি না তাহলে অনেক রোদ বেরিয়ে যাচ্ছে, মানে কাজগুলো না সারতে পারছি না। তো যাই হোক, পরের দিন থেকে ভাবছি ওই 4:45টার দিকে উঠবো। তো যাই হোক, ওদিকে দেখো দরজাটা খুলে দিলাম, তারপরে মারুলিগুলো দিয়ে দিয়েছি। তো আমার প্রিয় বন্ধুরা, শুভ সকাল। আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। বীরভূম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি দৈবকি তোমাদের সকলকে জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। তো আমার প্রিয় বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ করছি তোমাদের কাছে। আর মারুলি দেওয়ার পর ঝাঁটাটা নিয়ে উঠোনটা ঝাড় দিতে শুরু করেছি। আর ঝাড় দিতে দিতে হাঁসের ঘরটা খুলে হাঁসটাকে বের করে দিলাম। তোমরা তো দেখেছো আমাদের দুটো হাঁস ছিল আর একটা বেরোলো। কি হয়েছে জানো, কালকে যখন হাঁস ঢোকার সময় হয়েছিল তখন একটা হাঁস এসছিল আর একটা হাঁস আসেনি। তবে অনেকক্ষণ ধরে হাঁস খুঁজেছিলাম, দিয়ে একটা কাকাদের বাড়িতে ওই হাঁসটা ঢুকেছিল। মানে আমাদের বাড়ির পিছনে যে আমাদের পুকুরটা আছে ওই পুকুরটায় চলে গিয়েছিল। দিয়ে মানে তাদের হাঁস ছিল, তাদের সাথে ওই হাঁসটা চলে গেছিলো। তো দিয়ে কাকিমাটাকে বললাম ঠিক আছে, ঢুকে যখন গেছে আজকের দিনটা থাক, সকালবেলায় যখন ছেড়ে দেবেন তখন আমি নিয়ে যাব। তো সেই জন্য আর কি সেটা বলে চলে এসেছিলাম। তো যাই হোক, দেখো উঠোনগুলো ঝাড় দেওয়া হয়ে গেছে আর গলিগুলো ঝাড় দিয়ে নিয়েছি, এখন রাস্তাগুলো ঝাড় দিয়ে নিচ্ছি। যখন আমি কলতলার দিকগুলো ঝাড় দিচ্ছিলাম তখন দেখলাম টাইম কলে জল চলে এসছে। তো ঝাড় দেওয়া শেষ করে ঘরে গিয়ে যে ফাঁকা বোতলগুলো ছিল সেগুলো নিয়ে চলে এলাম। দিয়ে দেখো বোতলগুলো জল ভরে নিচ্ছি। এখন কিন্তু কেউ জল নেয়নি, প্রথমে বলতে পারো আমি নিয়েছি। আর এই যে কাকিমা বাসন মাজছে। তবে কি জানো তো, আজকে আমার একটা কাজ কম আছে। ওই যে কালকে রাত্রে তো খাওয়া দাওয়া হয়নি বাড়িতে, সেই জন্য সকালকার বাসন ধোয়া কাজটা আজকে নেই। তবে সন্ধেকার বাসন হয়েছিল কিছু, ওগুলো কালকে সন্ধেবেলাতেই ধুয়ে রেখে দিয়েছিলাম। তো সেই জন্য একটা কাজ কম হলো। তো যাই হোক, দেখো অনেকগুলো বোতল ভরা হয়ে গেছে, তো আরও কয়েকটা বোতল আছে, সব বোতলগুলো আমি জল ভরে নেব। আর ওদিকে তোমরা দেখলে যে দিদি ব্রাশ করছে, দিদি মুখটা ধুয়ে যাবে, তো দিদি বললো চাটা আমি করে নেব। আর সকালের চাটা বেশিরভাগ দিদিই করে। তো যাই হোক, দেখো সব বোতল ভরা হয়ে গেছে, তো একটা বোতল আছে সেটাকে এখন ভরে নিচ্ছি।
তারপরে দেখো চলে এলাম উনুন শালে। এখন উনুন শালটা পরিষ্কার করে নেব। আর উনুন শাল পরিষ্কার করার আগে এই যে উনুনের ছাইটা তুলতে হয়, তাই বাটি নিয়ে এসে উনুনের ছাইটা তুলে নিচ্ছি। আর কি জানো তো, কালকে উনুনের ছাই তোলা হয়নি, কারণ কালকে তো কাকাদের বাড়িতে খাওয়া দাওয়া হয়েছিল। আর যদি রান্না করি তাহলেই কিন্তু বাসি উনুন শালটা ছাই তুলি আর উনুন শালটা লেপে নিই। তো সেই জন্য ওই দিকটাতে ব্যস্ত ছিলাম, তাই বাড়িতে আর উনুন শালের কোনো কাজই কালকে করা হয়নি। তো যাই হোক, ছাইটা তুলে ফেলে দিয়ে এলাম। তারপরে দেখো ঝাঁটাটা নিয়ে ভিতরটা আগে ঝাড় দিয়ে নিলাম, আর এখন বাইরের দিকটা ঝাড় দিয়ে নিচ্ছি। উনুন শালটা পরিষ্কার করলাম। তারপরে ঘরে দেখছি সবার চা মুড়ি খাওয়া হয়ে গেছে, আর কিছু চা খাওয়া বাসন জড়ো হয়েছে। তো ভাবলাম সেগুলোকে ধুয়ে মেজে নিই। তো কলটাও ফাঁকা ছিল, তাই ভাবলাম কলপাড়ের এখানেই মেজে নিই। তাই দেখো কলপাড়ের এখানে এসে বাসনগুলো মেজে নিচ্ছি। কয়েকটা কাপ আছে, আর সসপ্যানটা দেখছো, ওই যে দুধ গরম করা হয়, তো দুধ ছিল আর কি, কালকে তো মারা ওই ঘরেই খেয়েছিল, দুধ ছিল, তো সেই দুধটা রাত্রে গরম করে রেখেছিলাম, ওই সকালবেলা ওই দুধটাতেই চা হয়েছে। তো সব বাসনগুলো কলপাড়ে আমি ধুয়ে নিলাম। স্নান করতে যাব ভাবছিলাম, দিয়ে দেখলাম রান্না করার জন্য কোনো কাঠকুটোই আজকে বাড়িতে নেই। তাই দেখো আমাদের আমতলার পুকুর পাড়ে চলে এলাম, ওই যে দিদিদের চালাঘরটা আছে ওখানটায়। আর কলপাড়ের ওখানে তোমরা একটা গাছ দেখেছো, হলুদ হলুদ ফুল ফোটে। তো এখানে জানো তো ওই গাছগুলো অনেক ছিল, ওই গাছগুলো শুকিয়ে গেছে আর ডালগুলো না খুব ভালো জ্বলে। তো ভাবলাম এখান থেকে কিছু কাঠ জোগাড় করে নিই, রান্না করার আমার কাজে লাগবে। আর হ্যাঁ, তোমরা অনেকেই কমেন্ট করে বলো যে দৈবকি তুমি এত কষ্ট করো, কষ্ট করে কাজ করো, তারপরেও তুমি কিভাবে হাসি মুখে থাকো। তো কি বলো তো, কষ্ট করলেই কিন্তু কেষ্ট মেলে। আর এই যে কষ্ট করে আমি জ্বালানিগুলো জোগাড় করব, তাতে কিন্তু আমারই ভালো হবে। আর কষ্টটা কিন্তু চিরস্থায়ী নয় গো, কষ্টের পরেই কিন্তু সুখ আছে, মানে দুঃখের পরেই কিন্তু সুখটা আসে। এই যে আমি এগুলো জোগাড় করে রাখবো, তারপরে কিন্তু রান্না করতে আমার একটুও কষ্ট হবে না, হাসি মুখে রান্নাটা করতে পারবো। আর সবাইকে নিয়ে মিলে মিশে কাজ করতে হলেও না মানে আমার ভালো লাগে, মানে কাজ করলেও আমার হাসিটা চলে আসে। তো যাই হোক, দেখো কতগুলো কাঠ জোগাড় করতে পারলাম। তারপরে ঘরে নিয়ে এসে এখানটায় রোদের মধ্যে রেখে দিলাম। আর একটু রোদ পেলে ভালো হবে আর কি, জ্বালানি ভালো জ্বলবে, সেই জন্য রোদেই রাখলাম। আজকে মুড়ি খাওয়ার জন্য কত কিছু আছে তোমরা দেখলে। ওই যে ডাল সিদ্ধ করা হয়েছিল, লঙ্কা বাটা করা হয়েছিল আমাদের বাড়িতে, আবার কাকাদের বাড়িতে পেঁয়াজি হয়েছিল, বেগুনি হয়েছিল, ওগুলোও দিয়ে গেছে। আর আমাদের বাড়িতে ডাল সিদ্ধটা একটু বেশি করেই করা হয়েছিল, কারণ ওই যে দিদিদের চালা ঘরটা ছাউনি দেওয়া হচ্ছে, মানে যে কাজ করছে সে আর কি খাবে আমাদের বাড়িতে। আর তার সাথে আর একটা আছে দিদির ভাসুরের ছেলে, ও আছে কাজ করছে, তো ও আমাদের বাড়িতে খাবে। তো সেই জন্য আজকে বেশি করে একটু ডাল সিদ্ধ করা হয়েছে।
কালকে তো কাকিমাকে বলেছিলাম যে আমাদেরকে কুমড়ো দেবেন, কালকে রান্না করে খাবো। তাই সকালবেলাতেই কাকিমা এসে কুমড়ো দিয়ে গেছে। আর কয়েকটা ডাঁটা পাড়া করালাম রুদ্রর বাবাকে, সেগুলোও দেয়া হয়েছে। আর আলু দেওয়া হয়েছে, আলু দিয়ে ডাঁটা দিয়ে কুমড়ো দিয়ে আজকে ঝাল করা হবে। আর এদিকে দেখো মসুর ডাল করা হবে, সেই জন্য ডালটা বাটিতে ঢেলে নিচ্ছি। তারপরে জল দিয়ে ভালো করে ধুয়ে নেব, দিয়ে প্রেশার কুকারে ডালটাকে সিদ্ধ করতে দেব। একটু আগেই উনুন ধরানো হয়েছে। আর একদিকে ভাতের জন্য জল বসিয়েছি, আর একদিকেও দেখো কড়াইয়ে জল দেওয়া আছে। তো আজকে পোস্ত হবে, তাই পোস্তর আলুটা ওই কড়াইয়ের মধ্যে সিদ্ধ করতে দেব। আর কাঠগুলো নিয়ে আসছি, আর দেখো ওই যে উনুনের মধ্যে ভরে দিচ্ছি। কাঠগুলো জানো তো খুব ভালো জ্বলছে। আর এদিকে দেখো জলটা গরম হয়ে গেছিলো, তাই পোস্তর আলুগুলো দিয়ে দিচ্ছি, সিদ্ধ করে নেব। ভাত হয়ে গেছে, ভাতের ফ্যানটা ঝরাতে দিয়েছি। আর পোস্তর আলুটাও সিদ্ধ হয়ে গেছে। তারপরে এদিকে কড়াই বসিয়ে দেখো আমি এখন মশলা কষিয়ে নিচ্ছি। আর এই মশলাটাই ওই কুমড়োটা রান্না হবে। মশলা কষানো হয়ে গেছে, অনেকক্ষণ থেকে কষিয়ে নিয়েছি। আর এখন কেটে রাখা ওই যে কুমড়ো আলু ডাঁটা দিয়ে দিলাম। এবার ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। তারপরে সামান্য একটু জল দিয়ে সিদ্ধ করে নেব। তারপরে ওই যে চিনি দিয়ে নামিয়ে নেব। আর দেখে মনে হচ্ছে দেখো এক কড়াই, তবে এতটা না করলে না হতো না, সেই জন্য বেশি করেই দেওয়া হয়েছে।
মসুর ডাল করলাম, ডালটা আগে করা হয়ে গেছে, আর ঘরে রেখে চলে এসেছি। আর এদিকে দেখো কুমড়োর তরকারিটা এখন বসালাম। কুমড়োগুলো দেওয়ার পর আর একটু হলুদ লবণ দিলাম, দিয়ে এখন একটু ভাজা ভাজা করবো, নাড়াচাড়া করবো। দিয়ে তখন একটু সামান্য জল দেবো, কুমড়ো থেকে তো জল বের হবে, দিয়ে তখন ঢাকা দিয়ে দেবো। আর এদিকে আজকে পোস্ত করবো। এই দেখো পোস্ত আলুগুলো কেটে সিদ্ধ করে নিয়েছি একটু, এই দেখো খুব ভালো সিদ্ধ হয়ে গেছে। আর এখানে পোস্তটা রেডি করে রেখেছি, শিলের মধ্যে লঙ্কার পোস্ত বেটে নেব। কাঁচা লঙ্কা দিলে ভালো হতো, তবে কাঁচা লঙ্কা এখানে দেখতে পেলাম না জানো তো, যে শুকনো লঙ্কাটা আর কি দিয়ে দিচ্ছি। শুকনো লঙ্কা দিয়ে আজকে করে নেব। তো আজকে তাহলে কি কি হচ্ছে, মসুর ডাল হচ্ছে, কুমড়োর তরকারি হচ্ছে, পোস্ত হচ্ছে, আর সেই যে মাছগুলো আছে মাছগুলো টক হবে। এই হচ্ছে আজকে রান্না বান্না। এই গরমে অনেক কিছুই রান্না বান্না করছি। এই দেখো রুদ্র স্কুল থেকে চলে এসছে, অনেকক্ষণই হলো এসছে। যে একটু কাকাতে বাড়ি গেল, একটু ঘরে খেলা করলো, তারপরে ওর বাবার সাথে গিয়ে এই যে অরেঞ্জ জুস নিয়ে এসছে। দিয়ে আমাকে বলছে মা একটু ঠান্ডা ঠান্ডা তুমি খাবে? তো ছেলে যখন দিল ভালো হয়েছে একটু খাই।
কাকে কাকে দিল বলো তো?
কতটা খাবো আমি? কতটা খাবো?
ওকে কাকে কাকে দিল বলো তো?
এইটুকু খাবো।
বাড়ির সবাইকে একটু একটু করে দিল। হ্যাঁ।
মুখে দিও না ঢাকনা।
ও খাক ও খাক, সবাইকে দিল।
তো চলো বন্ধুরা, এখন রান্না বান্নাটা করে নিই। আর যে হারে গরম, একে তো রোদের গরম, আবার এমনিতে গরম, মানে ফোনটা এত হিট হচ্ছে, ভিডিও ঠিকঠাক চলছে না জানো, বেশিক্ষণ মানে তাপে ফোনটা রাখাও যাচ্ছে না, তো সেই জন্য বেশি কিছু শেয়ার করা হচ্ছে না। চলো রান্না বান্না সেরে নিয়ে একেবারে আবার দেখা হচ্ছে।
ঝাঁঝ কত। তবে আর রোদে যেও না, ঠিক আছে? ঘরে খেলা করো। কি করছে দেখো বোতলটাকে নিয়ে। অমনি করে না, অমনি করে না।
টানা 2 ঘন্টা ধরে উনুন সালে আগুনের তাপে রান্না করলাম। আর মানে প্রচণ্ড তো গরম এমনিতেই আছে, আর বুঝতে পারছো এই আগুনের তাপে ছিলাম বলে কতটা গরম লেগেছে, মানে একটু হাওয়া না খেলে না হচ্ছিল না। অনেক কাজ পড়ে আছে গো, কাজগুলো বাদ দিয়ে ভাবলাম একটু মানে শরীরে শান্তি দিয়ে একটু ঠান্ডা হাওয়াটা গায়ে নিই। তো সেই জন্য দেখো ঘরে এসে একটু বসলাম, আগে একটু হাওয়া খেয়ে নিই, একটু আরাম করে নিই, দিয়ে তখন বাকি কাজগুলো করবো। আর হ্যাঁ, রান্না বান্না যখন হয়ে গেছে চলো তোমাদেরকে দেখাই আজকে কি কি রান্না করেছি। এখানে আছে ভাত, আর ডালটা প্রেসার কুকারে সিদ্ধ করেছিলাম, দিয়ে প্রেসার কুকারের মধ্যে রেখেছি। মুসুর ডাল করা হয়েছে পাতলা করে, আর গরমের দিনে আর কি পাতলা ডালই ভালো। এই দেখো পাতলা করে করেছি মুসুর ডাল, প্রেসার কুকারে রেখেছি। চলো এখানে কি আছে দেখাই। এখানে আছে এই যে কুমড়োর তরকারি, কুমড়ো আলু ডাঁটা দিয়ে। আর এখানে আছে এই যে আলু পোস্ত, আর এখানে আছে এই যে সেই যে চিংড়ি মাছগুলো ছিল, চিংড়ি মাছ ছিল, তারপরে রুই মাছ ছিল, ওগুলো তো আজকে নিয়ে 3 দিন হচ্ছে, তো সেই জন্য আর ঝোল টোল করিনি বুঝলে, একদম টক করে দিয়েছি। ঝোল খেতে অতটা ভালো লাগবে না, কারণ 3 দিন যখন হয়ে গেছে ভেজে রাখা হয়েছিল, সেই জন্য টমেটো দিয়ে আম দিয়ে টক করেছি। এই হচ্ছে আজকে রান্না বান্না।
ফ্যানের হাওয়ায় বসে একটু ঘামটা শুকিয়ে নিয়েছি। আর বসা বলতে ওই একটু বলতে একটুই গো, ওই যে কাজ ফেলে রেখে বেশিক্ষণ বসে থাকতে পারি না। তো তারপরে দেখো চলে এলাম একটু গোবর মাটি হাতে করে নিয়ে, আর এই যে মগে এক মগ জল নিয়ে এসে উনুনশালটা নেতা দেওয়ার জন্য। আর কি জানো তো, রান্না বান্না যদি হয়ে যায় উনুনশালে নেতা না দিয়ে না বেশিক্ষণ থাকতে পারি না, মনে হয় এঁঠো উনুনটা পড়ে আছে, তো তাড়াতাড়ি নেতাটা দিতে হবে, তো সেই জন্য নেতাটা দিয়ে দিলাম।
উনুন সালে নেতা দেওয়ার পর কলপাড়ে চলে এসেছিলাম। আর কলপাড়ে এসে দেখো হাঁড়ি মেজে নিয়েছি, কড়াই মেজে নিয়েছি, দুটো বাটি ছিল বাটিগুলো মেজে নিয়েছি, সাঁড়াশি খুন্তি এই দুটো তো থাকবেই কড়াইয়ের সাথে, তো ওইগুলো সব মাজা হয়ে গেছে।
এখন ভালো করে ধুয়ে নেবো। আর মনে হচ্ছে ঠান্ডা জল মুখে নিয়েই যায়, নিয়ে যায়, শুধু মুখে নয় মনে হচ্ছে গোটা হাত পায়ে নিয়ে ধুয়ে বসে থাকি। তো চলো এগুলো ধুয়ে নিই। আর এই জায়গাটা বেশ ঠান্ডা জানো তো, মানে কলের জল পড়ছে এমনিতে ঠান্ডা, আবার এই যে গাছ কটা আছে বলে বেশ ভালো লাগছে। তবে আগের বছর কিন্তু অতটা ঠান্ডা ছিল না, কারণ এই গাছটা তখন ছিল না, এই গাছটা খুব ছোট ছিল তখন, যে খুব ঠান্ডা হতো না। তো যাই হোক হাঁড়িটা ধুয়ে নিই, কড়াইটা ধুয়ে নিই, দিয়ে হাঁড়িটা এক হাঁড়ি জল ভরে নেবো, দিয়ে তখন ঘরে যাবো, দিয়ে সবাইকে খেতে দেবো। তো চলো আমি ধুয়ে নিই, দিয়ে জলটা ভরে নিই।
হাঁড়ি কড়াই মেজে নিয়ে এসে যেই বাবাদেরকে খেতে দিয়েছি, তারপরে দেখছি যে সবজিওয়ালা এসছে। সবজিওয়ালাকে আমি বলছি এত বেলায়, তো অন্যান্য গ্রামে আর কি গেছিলো সেই জন্য এত বেলাতেই এসছে। বাবা বলল পাট শাক নেওয়ার জন্য, তাই পাট শাক নেওয়া হলো। দিদি ওদিকে পাট শাকটা বেছে নিচ্ছে আর এদিকে বাবারা খেয়ে নিচ্ছে।
রুদ্র বাবা আর মায়ের খাওয়া হয়ে গেছে, এখন দেখো দিদি আর আমি খাচ্ছি। আর কালকে যে কাকাদের বাড়িতে কুমড়ো তরকারি হয়েছিল, কুমড়ো কাটা তোমরা দেখেছিলে, তো সেটা দেখে তোমরা অনেকে কমেন্ট করেছো।
অনেকেই লয়, একজনাই করেছে, অনেকে তো কেন বলছো?
বাবা বাবা রুদ্র বাবার মায়ের খাওয়া হয়ে গেছে, আর এখন দেখো দিদি আর আমি খেয়ে নিচ্ছি। আর কালকে কাকাদের বাড়িতে যে কুমড়োটা কেটেছিলাম, কাকাদের বাড়িতে যে কুমড়োটা রান্না হয়েছিল, একজন কমেন্ট করে জিজ্ঞাসা করেছিলে যে কুমড়োটা কি মিষ্টি কুমড়ো, মিষ্টি ছিল? সত্যি গো কুমড়োটা খুব মিষ্টি ছিল। আবার দেখো আজকে কাকাদের ওই কুমড়ো রান্না করেছি, সত্যি কুমড়োটা খেতে ভালো লাগছে বলো দিদি, একদম যেমন দেখতে তেমন আর কি ভালো খেতেও, খুব ভালো কুমড়োটা। তো যাই হোক চলো এখন খেয়ে নিই, খেয়ে দিয়ে বাসনপত্র ধুয়ে নিয়ে আসি।
খাওয়া দাওয়া করার পর আজকে মাঠের পুকুরে গিয়েছিলাম বাসনগুলো ধোয়ার জন্য। বাসনগুলো ধুয়ে নিয়ে এলাম, তারপরে ঘরে রাখলাম। তারপর দেখলাম জামা কাপড়গুলো যখন শুকিয়ে গেছে তখন তুলে রেখে দিই, নইলে সেদিনের মতো বৃষ্টি পড়লে ভিজে যাবে। তাই জামা কাপড়গুলো তুলে রাখলাম। জামা কাপড়গুলো তুলে ঘরে রেখে এলাম, দিয়ে চলে এলাম ঘুঁটে তোলার জন্য। এখানে ঘুঁটে মেলে দেওয়া হয়েছিল, আর আজকে বেশি ঘুঁটে ছিল না, আর বাইরে মেলিনি, এই ঘরের এখানে মেলে দিয়েছিলাম। তারপরে ওই যে ওই কাঠগুলো দেখো, এখানে তো আরও ছিল কাঠ, তো কিছু কাঠ রান্নার জন্য ব্যবহার হয়ে গেছে, আর এই কটা আর কি পড়ে আছে। তো ঘুঁটেগুলো বস্তার মধ্যে ভরে রাখলাম, দিয়ে কাঠগুলো একটু গুছিয়ে নিচ্ছি। আর এই কাঠের বোঝাটা একটু শুকনোই ছিল জানো তো, আরও যেগুলো নিয়ে এসেছিলাম ওগুলো একটু কাঁচা কাঁচাও ছিল, তাই ওইগুলোকে ওই সাইডটায় রেখেছি, ওই যে পেয়ারা গাছ আছে ওই সাইডটায়। তো যাই হোক দেখো কাঠটা আর কি সিঁড়িতে রেখে দিলাম, আর বস্তাটাও এখন উনুন সালে রেখে দেবো।
এসো এসো। ওর মা ওকে সাইকেল চালাচ্ছে, সাইকেল চালা শিখাচ্ছে, শিখিয়ে তো নিয়েছে, তারপরও আর কি পারছে না, অনেক বড় সাইকেলটা।
বিকেলের কাজকর্ম হয়ে গেছে, তারপরে দেখো ছেলেকে নিয়ে সাইকেল চালা শেখাচ্ছি। আর সাইকেলটা এখন কদিন চালাচ্ছেই না, মানে হাতই দিচ্ছে না ও। প্রথম প্রথম নতুন নতুন দুদিন খুব চালিয়েছে, তারপর কি মনে হলো কে জানে চালাচ্ছেই না কিছু না।
চালাও,
চালাবে তবে তো ভালোভাবে চালাটা শিখবে। ওই যে হাফ প্যাডেল করছে কিচি কিচি করে, ফুল প্যাডেল করতে পারছে না। হাফ প্যাডেল করো দেখে, চালাও,
করো দেখি বাবা, করো দেখি, চালাও দেখি, চালাও দেখি।
জুতো খুলে যাচ্ছে না, চালাও,
জুতো খুলে যাচ্ছে। চালাও দেখি, চালাও দেখি। এই তো, হ্যাঁ,
এই তো ঘোরাও ঘোরাও ঘোরাও, ফুল করো ফুল,
ফুল প্যাডেল করো, হ্যাঁ, করো দেখি।
এই তো এই তো হলো হলো হলো, ঘোরাও, যাও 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 যাও, ঘোরাও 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 ঘোরাও,
চলো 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 চলো। পারছে না, একটু ঠেলে দাও, ঠেলে দাও।
পারবে পারবে, না না ঘোরাও ঘোরাও, ফুল প্যাডেল করো, ফুল প্যাডেল একদম গোটাই ঘুরিয়ে দাও।
ও পারছে না, পারছে না, একটু ঠেলে দাও, একটু ঠেলে ঠেলে নিয়ে বেড়াও।
এখন আমি রুদ্রকে সাইকেল চালা শেখাই, ওকে ওইভাবে না বেড়ালে না মানে হবে না। সোজা করো, হ্যান্ডেল সোজা করো, হ্যান্ডেল সোজা করো, হ্যান্ডেল সোজা করো, হ্যান্ডেল করো, প্যাডেল করো, প্যাডেল করো।
রুদ্র সাইকেল চালাচ্ছিল, রুদ্রর সাথে একটু ঘোরাঘুরি করছিলাম। তারপরে মায়ের চুলটা আঁচড়ে দিলাম। তা করতে করতে দেখছি সন্ধ্যা হয়ে গেল। দিদি বললো যে সন্ধ্যাবাতি দেবে, আর আমি দেখো চা করব। তো রুদ্রর বাবা দোকানে গিয়েছিল, চা ছিল না, চিনি ছিল না, তা নিয়ে এসছে। তো ওইগুলো কৌটোর মধ্যে ঢেলে রাখলাম। তারপরে দেখো চাটাও বসিয়ে দিয়েছি। এদিকে চাটাও আমার হয়ে গেছে। আর কেটলিটা ভালো করে ধুয়ে নিয়ে এলাম, দিয়ে এখন কেটলিতে চাটা ছেঁকে নিচ্ছি। চা হয়ে গেছে, তারপরে মায়ের জন্য একটু মুড়ি মেখে নিলাম আর বাবাকে চা দিলাম। আর রুদ্র বাবাকেও চা দেবো। ভাগ্নি আছে, ওকে বললাম মুড়ি খাওয়ার জন্য, ও বিস্কুট খাচ্ছে। ও বললো যে মুড়ি খাবে না। আর আমি একটু বসলাম হাওয়াতে, আমার এই গরমে চা খেলাম না গো। তো যাই হোক চলো, আজকের ভিডিওটা আর বড় করছি না, এখানেই বিদায় নিচ্ছি। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটি দেখছো তাদেরকে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। দেখা হবে আবার পরবর্তী ভ্লগে।